তুমি যখন তীব্র আক্ষেপ নিয়ে শান্ত হয়ে যাবে, হঠাৎ করে কেউ একজন তোমার জীবনে আসবে, তোমার অতীতের সবকিছু ভুলিয়ে দিতে চাইবে, ভালোবাসবে, ভালোবাসতে বাধ্য করবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা বাসায় আসার পরেই হচ্ছে যে ওর পাপা আলবিকে পেয়েছে, ওর নানা ভাইয়ের কাছে ছিল আর কি, হাঁটতেছিল নিয়ে। তো এখান থেকে ওর পাপা নিয়ে বাসায় চলে আসছে। পরে যে আমি আবার তাড়াতাড়ি করে পাঠাই দিছি, কারণ ও কান্না করতেছে। আর বাসায় এসে দেখেন কি অবস্থা, একটা জিনিসও পরিষ্কার নাই। পুরা বাসা আমি পরিষ্কার করে রেখে গেছি, কিন্তু এসে দেখি কোনো জিনিসই পরিষ্কার নাই, সব নোংরা করে রেখে দিছে। ওরা খাওয়া দাওয়া করছে আর নোংরা করছে। যাই হোক, এখন হচ্ছে গ্রাম থেকে যা যা আনছি সবকিছু গুছগাছ করে রাখতেছি। আর হচ্ছে যে কাপড়গুলো যা যা ধোয়া লাগবে ধুইতে দিছি, আর হচ্ছে যা যেগুলো ধোয়া লাগবে না ওগুলো আলমারিতে রেখে দিছি। এখন যদি কাজটা আমি না করি পরবর্তীতে আর কাজ করতে ইচ্ছা করবে না, কারণ শরীর এত অসুস্থ হয়ে গেছে গ্রাম থেকে আসার পরে। আর হচ্ছে যে লঞ্চে এত গরম ছিল, সব মিলে অনেক অস্বস্তি লাগতেছে। একবার যদি শোয়াতে পড়ি না আর উঠতে পারবো না, আর এগুলো গুছাইতেও পারবো না। তাই ভাবলাম যে আজকেই সব করে ফেলি। তাই তো রান্না বান্না করা লাগে না, শুধু ভাতটা রান্না করছি। আর আগে তরকারি ছিল ফ্রিজে, আমি রান্না করে রেখে গেছিলাম, আবার ভাবিও রান্না করে দিছে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। হঠাৎ করে অনেক বৃষ্টি আসছে, ঢাকা আসার পরে প্রথম বৃষ্টি দেখলাম, এই জন্য একটু ভিডিও করে রাখলাম। এত বৃষ্টি হয়েছে ওই দিন, অনেক আগে, মানে আমি তো গ্রামে থেকে আসছি অনেক আগে, তো ওই দিনকার ভিডিও আর কি। তো বৃষ্টিটা ওই দিনকার, এর ভিতরে তো কোনো বৃষ্টি হয় না। বৃষ্টির ইতে সবাই অনেক নামাজ কালাম পড়তেছে, তারপরে দোয়া দুরুজ করতেছে, কিন্তু তারপরে আল্লাহ কবুল করতেছে না কেন জানি না। যাই হোক, সবাই দোয়া করবেন যাতে একটু বৃষ্টি আসে, কারণ এত গরম সহ্য হচ্ছে না। তো এদিকে হচ্ছে আমি আসার পরে ভাবি যখন শুনছে আমি আসছি ঢাকা, তখন ভাবি আবার দুই মেয়েকে নিয়ে ভর্তা নিয়ে পাঠাই দিছে, আমার জন্য ভর্তা বানায় পাঠাইছে, কারণ কি রান্না বান্না করবো এই জন্য। দুপুরবেলা খাওয়া দাওয়া করার জন্য ভাবি তাড়াতাড়ি করে ভর্তা বানিয়ে পাঠাই দিছে, কারণ জানে আমি ভর্তা খুব পছন্দ করি। আর বিকালের দিকে হচ্ছে ভাবি বাবুকে নিয়ে চলে আসছে, আর বাবুকে দেখে মনটাই ভালো হয়ে গেছে। কিন্তু আমার এত মাথা ব্যথা উঠছে, একটু ভালো করে আদরও করতে পারি না। ওই যে আমি জানি ভালো করে যে আমি আসার পরে এত কাজ করতেছি, এত জার্নিং করে আসছি, তো এখন অসুস্থ হবই। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিছি। বাচ্চারা তো আর ভর্তা খাবে না, ওদেরকে হচ্ছে ডিম পোস্ট করে দিছিলাম। পরে বিকালবেলা আবার সামিয়া নুডলস করছে, সবাই নুডলস খাচ্ছে, আর আমিও ভাবি কফি খাচ্ছি। আর এখানে তো এই যে বাবুর দুষ্টামি দেখে হাসতে হাসতে শেষ। সামির হচ্ছে যে কোনো বাচ্চা দেখতে পারে না, মানে আমি কোনো বাচ্চাকে আদর করলেও এত মানে রাগ দেখায়। এখানে দেখেন ওরা আলবি কিবা এই যে সেজা, তারপর হচ্ছে জোহা, ওদেরকে একটু বকা দেয় না। দেখেন ওকে কি ডিস্টার্ব করতেছে জোহা, একবার খামচি দিচ্ছে আরেকবার মানে ধরতেছে, কিন্তু এখন সে কিছুই বলতেছে না, চুপচাপ বসে আছে ধৈর্য ধরে, জানে যে এটা ওর ছোট বোন, এখন ওকে কিছু বলা যাবে না। তবে আমি কোলে নিলে কেন যে এত রাগ দেখায় বুঝি না। ওই দিন আমার এত মাথা ব্যথা ছিল, সেজা পাখিকে ভালো করে আদরই করতে পারি নাই। তবে আজকে খুব মিস করতেছি ভিডিওটা এডিট করতে বসে। আল্লাহ জানে কবে আবার দেখা হবে। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।